অনেক ভাই কমেন্ট করছে যে সৌদি আরবে কি কি কাজ শিখে আসবো, আসার পর এখানে ভালো একটা ইনকাম করতে পারবো। দেখেন সৌদি আরবের কয়েকটা কাজ আছে, অনেক গুরুত্বপূর্ণ কাজ। এই কাজগুলো শিখে আসলে পরে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। প্রথমত সৌদি আরবে আপনি যদি এসির কাজ শিখে আসেন, এসির কাজ শিখে আসলে পরে আপনি ভালো একটা ইনকাম করতে পারবেন। কারণ সৌদি আরবে প্রত্যেকটা বাড়িতে প্রত্যেকটা রুমে এসি আছে। তো যখন এসিগুলো বেশি হবে, মূলত আপনি ফার্স্ট অফ অল যদি আপনি সৌদি আরবে এসির কাজ শিখে আসতে পারেন, এসির কাজে সৌদি আরবে ভালো একটা ডিমান্ড আছে। প্রত্যেকটা বাড়িতে এমনকি প্রত্যেকটা রুমে হচ্ছে এসি ইউজ করে, আর প্রচুর পরিমাণে এসি ইউজ করে। এই দেশে তো অনেক গরম, এই জন্য এসি নষ্ট হয় বেশি। তো এসি নষ্ট হওয়ার কারণে আপনার এই কাজগুলো অনেক চাহিদা বেশি থাকে। তারপর পাশাপাশি যদি আপনি ফ্রিজের কাজ শিখে আসতে পারেন, ফ্রিজের কাজেও কিন্তু সৌদি আরবে অনেক ভালো একটা ডিমান্ড আছে। তারপরে আপনি শিখে আসতে পারেন হচ্ছে ডাইভিং। ডাইভিংটা সৌদি আরবে অনেক ভালো একটা প্রফেশনাল কাজ, যেখানে হচ্ছে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। সৌদি আরবে এরকম বিভিন্ন ধরনের কাজ আছে, যেগুলো যে কোনো একটা কাজ শিখে আসবেন। শিখে আসলে পরে তার পাশাপাশি আপনি কারেন্টের কাজ শিখে আসতে পারেন। কারেন্টের কাজেও সৌদি আরবে ভালো একটা ডিমান্ড আছে। আর যারা বাংলাদেশে হচ্ছে কনস্ট্রাকশনের কাজ করে, যেমন হচ্ছে বিল্ডিং এর কাজ করে, টাইলসের কাজ করে, এই কাজগুলো কিন্তু সৌদি আরবে অনেক ভালো একটা বেতন আসে। কারণ এই কাজগুলো অনেক পরিশ্রম, পরিশ্রমের কাজগুলো অনেক বেশি বেতন দেয়। তো এরকম আপনার কয়েকটা কাজ যদি আপনি শিখে আসতে পারেন সৌদি আরবে, তাহলে আপনি ভালো একটা টাকা ইনকাম করতে পারবেন সৌদি আরবে।